আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আপনার ইউটিউব ভিডিও আপলোড করার আগে কপিরাইট চেক করে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো অনেকেই কিন্তু কনফিউজ থাকে যে আমি এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করছি, এই ভিডিওতে কপিরাইট ধরবে কিনা, কিংবা আজকে না ধরলো দুই এক বছর পরে কিংবা দুই এক মাস পরে ধরবে কিনা। কিন্তু অনেক ইউটিউবারে আছে কিন্তু যখন আপলোড করবেন তখন কিন্তু কপিরাইট ধরে না, দুই একদিন পরে কিংবা আপনি দুই এক মাস পরে কিন্তু কপিরাইট ধরে। ধরে আজকে আমরা একটা প্ল্যাটফর্মের সাথে পরিচয় করে দেবো, সেই প্ল্যাটফর্মে যদি আপনি চেক করেন যে কপিরাইট আছে কিনা, যদি আপনি কপিরাইট না দেয় সেক্ষেত্রে আপনার কোনো দিনও কপিরাইট আসবে না, দুই এক বছর পর, দশ বছর পর, সারা জীবনে কোনোদিনও কপিরাইট আসবে না। তো বন্ধুরা, আপনারা কীভাবে আপনার ইউটিউব ভিডিও আপলোড করার আগে কপিরাইট চেক করবেন সেটা কিন্তু আমি শেখাবো। তো ধরো অনেকেই দেখলাম কমেন্ট করছে যে আমার ইউটিউব ভিডিও কপিরাইট আছে কিনা, আমি ইউটিউব ভিডিও আপলোড করার আগে কেমন করে চেক করবো, কারণ ইউটিউব আপলোড করতে দেখা যায় কপিরাইট আছে কিনা হাতের বিষয়। তো YouTube upload YouTube video upload করার আগে কীভাবে কপিরাইট চেক করবো সেটা কিন্তু আমি শেখাবো। তো চলে যাও ইউটিউব মূল টপিকে, কেমন করে আপনি ইউটিউব ভিডিও আপলোড করার আগে ইউটিউব ভিডিও কপিরাইট আছে কিনা সেটা চেক করবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটু কথা বলছি বন্ধুরা, আপনি যখন ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বাজিয়ে দিন। আর যদি ফেসবুক পেজটি দেখেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিন বন্ধুরা। যেসব বন্ধুদের পারে না অবশ্যই শেয়ার করবেন, তারা কিন্তু দেখে শিখে নেবে। তো বন্ধুরা, আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে কেমন করে আপনি আপনার ইউটিউব ভিডিও আপলোড করার আগে কপিরাইট চেক করবেন। তো কপিরাইট চেক করার এখানে আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করবো, ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পরে কিন্তু ক্রোম ব্রাউজারের মাধ্যমে আমি আপনার শেখাবো আপনি কেমন করে ইউটিউব ভিডিও আপলোড করার আগে কপিরাইট চেক করবেন। তো এখান থেকে জাস্ট আমি ক্রোম ব্রাউজার ঢুকলাম ঢুকলাম আপনি কিন্তু ক্রোম ব্রাউজার ঢুকবেন, ঢোকার পর সঠিক নিয়মে আপনি শেখাবো আপনি কেমন করে ইউটিউব ভিডিও আপলোড করার আগে কপিরাইট আছে কিনা সেটা চেক করবেন। চেক করার জন্য এখান থেকে ট্যাপ করবেন, ট্যাপ করার পর এখান থেকে লিখবেন হলো ইউটিউব ডট কম। তো বন্ধুরা এখানে কিছু কিছু লাগবে না, ইউটিউব ডট কম লিখবেন, ইউটিউব ডট কম লিখবেন, এদের ইন্টারভিউ চলে আসবে। তো এখান থেকে সাদা ট্যাপ করবেন, সাদা ট্যাপ করার পরে বন্ধুরা আপনার যে ইউটিউব সেই ইউটিউবটা কিন্তু চলে আসবে। তো বন্ধুরা আপনি যদি ইউটিউব চ্যানেল লগ ইন না করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটি লগ ইন করে দিবেন। তো বন্ধুরা অনেকেই কিন্তু ইউটিউব চ্যানেল লগ ইন করে না, তো লগ ইন কেমন করে করবেন, এটা যখন লগ ইন করবেন, এটা যখন ইউটিউব ডট কম লিখবেন সামনে এখান থেকে ইউটিউব সাইন আপ আসবে কিংবা ইউটিউব লগ ইন আসবে, সেখানে আপনার ইউটিউবে জিমেলের পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করে দিবেন। তো ধর আমার ইউটিউব লগ ইন আছে, দেখা যাচ্ছে লগ ইন দেখাচ্ছে, বন্ধু দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল কিন্তু লগ ইন আছে। তো ধর এখান থেকে কেমন লগ ইন আছে, লগ ইন থাকার পর আপনি ইউটিউব চ্যানেল লগ ইন করার পর এখান থেকে আপনি এখান থেকে থ্রি লাইন ট্যাপ করবেন, ডেস্কটপ সাইটটা অন করতে হবে। ডেস্কটপ সাইট অন না করলে কিন্তু আপনি কোনো দেখতে পারবেন না। ডেস্কটপ সাইটটা অন করতে থ্রি লাইন ট্যাপ করবেন, ট্যাপ করার পর এখান থেকে ডেস্কটপ সাইট ডেস্কটপ সাইটটা এখান থেকে ঘরটা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করলে কিন্তু আপনার কপিটার মতো ভার্সন মানে ডেস্কটপ সাইট সেই সাইট চলে আসবে। তো ডেস্কটপ সাইটে অন হওয়ার পরে কিন্তু আমি শিখাবো আপনি কেমন করে ভিডিও আপলোড করার আগে আপনার ভিডিও কপিরাইট আছে কিনা সেটা চেক করবেন। তো আমাদের খুব সহজ। তো ওয়েট করবেন, ডেস্কটপ সাইট কিন্তু অন হয়ে গেছে। তো বন্ধু দেখতে পারেন ডেস্কটপ সাইটটা অন হয়ে গেলে অন অন হওয়ার পরে কি আপনার চ্যানেলের যে লোগো আছে কর্নার দেখতে পাচ্ছেন, এই লোগো ট্যাপ করবেন। তো লোগো ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই নিচে সেটিং পেয়ে যাবেন, এই সেটিংয়ে ট্যাপ করবেন। তো সেটিংয়ে ট্যাপ করবেন, সেটিংয়ে ট্যাপ করার পর এখান থেকে এই স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন channel status feature, channel status feature tap করবেন। চ্যানেল স্ট্যাটাস ফিউচার ট্যাপ করার পর বন্ধুরা আমি আপনার শেখাবো ওখান থেকে ভিডিও কিন্তু আপনি দেখতে পারবেন, আপনি ভিডিও আপলোড করার আগে কপিরাইট আছে কিনা সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। বন্ধুরা এটা ওয়েট করুন, তারপরে কিন্তু আপনাদের এখান থেকে ড্যাশবোর্ড চলে আসবে, ড্যাশবোর্ডের মাধ্যমে আপনাদের শেখাবো আপনি কেমন করে ইউটিউব ভিডিও আপলোড করার আগে আপনি ইউটিউব ভিডিও কপিরাইট আছে না সেটা কেমন করে চেক করবেন। তো বন্ধুরা এখান থেকে একটা ড্যাশবোর্ড ড্যাশবোর্ড ক্যান্সেল করতে হবে। তো বন্ধুরা দেখতে চলে আসলো। তো বন্ধুরা এই সেটিংটি আপনাদের ক্যান্সেল করতে হবে। তো ক্যান্সেল করে দেন, এখান থেকে ক্যান্সেল লেখা উঠবে যে এখানে কর্নারে ক্যান্সেল, তো এখান থেকে জাস্ট ক্যান্সেল ট্যাপ করবেন, কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো বন্ধুরা এখান থেকে কি করবেন, এখান থেকে দেখছেন আপলোডের মধ্যে আইকন পাবেন, আপলোড ট্যাপ করবেন। এখান থেকে আমি আপলোড ট্যাপ করলাম।
আপলোড ট্যাপ করবেন, এখান থেকে দেখছেন সিলেক্ট ফাইল, এই সিলেক্ট ফাইল ট্যাপ করবেন। আপনি যে ভিডিও কপিরাইট চেক করবেন সেই ভিডিওটি এখানে নেবেন। তো নেওয়ার জন্য মিডিয়াম ট্যাপ করবেন। তো আমি ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে আমি সেই ভিডিওটি নিয়ে নেবো। তো বন্ধুরা আমি সেই ভিডিও নেওয়ার জন্য থ্রি লেখেন ট্যাপ করব, থ্রি লেখেন ট্যাপ করে ভিডিও ভিডিও ট্যাপ করবেন। ভিডিও ট্যাপ করবেন, এখান থেকে যে ফোল্ডার আপনার ভিডিও আছে এখান থেকে আমার ক্যামেরাতে আছে, ক্যামেরা ট্যাপ করলাম। আমাদের এই প্রথমটা ভিডিও প্রথমটা ভিডিও আমার কপিরাইট আছে নাকি সেটা চেক করবো। তো আপনি যে ভিডিও কপিরাইট আছে কিনা সেটা চেক করবেন, সেই ভিডিও আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি সেই ভিডিওটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে বন্ধুরা এখান থেকে আপনার ট্যাগটা এখানে ডিসক্রিপশন কোনো দরকার নেই, এখান থেকে চাইলে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। তো আপনারা তো কী করবেন, আপনার কপিরাইট আছে কিনা সেটা চেক করবেন। চেক করার জন্য এখান থেকে কী করবেন, তো জাস্ট এখান থেকে আপনার টাইটেলও কিছু দিতে পারেন, তো আমি টাইটেল কিছু দেবো না। তো আপনি এখান থেকে সময় ট্যাপ করবেন, এখান থেকে সময় সময় ট্যাপ করবেন। তো সময় ট্যাপ করবেন, ট্যাপ করার পরে কিন্তু এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা আপনার ভিডিও কপিরাইট আছে কিনা সেটা চেক করার জন্য জাস্ট এখান থেকে এই যে সময় ট্যাপ করবেন, এটা হচ্ছে তোমার নেক্সট নেক্সট ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করার পরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে, আবার নেক্সট ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে কিন্তু আপনার কপিরাইট চেক হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এখান থেকে কিন্তু চেকিং your video দেখতে পাচ্ছেন কপিরাইট কিন্তু এখান থেকে চেক হচ্ছে কপিরাইট কন্টেন্ট। আর এখান থেকে কপিরাইট যদি আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু কপিরাইট দেওয়া হবে, আর যদি কপিরাইট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কপিরাইট দেখে না। তো বন্ধুরা আমার চেক হচ্ছে, আমার চেক হওয়া অনেক চেক হওয়ার পর আমি দেখাবো আমার ভিডিও কপিরাইট আছে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু এখন ভিডিও চেক হচ্ছে। আপনি এখান থেকে যদি কপিরাইট থাকে সেক্ষেত্রে এখান থেকে কপিরাইট লাগবে, লেখা থাকবে অ্যাক্টিভ কপিরাইট, আর এখান থেকে গ্রুন আইকন আসবে। আর আপনি যদি কপিরাইট না থাকে সেখান থেকে তো নো কপিরাইট আসবে বন্ধুরা। তো ওয়েট করুন, আমার কিন্তু ভিডিও এখান থেকে আপলোড হয়ে কপিরাইট এখান থেকে কপিরাইট আছে কিনা সেটা চলে আসবে। তো বন্ধুরা ওয়েট করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কপিরাইট পরে চেক হচ্ছে, দেখতে পাচ্ছেন ঘুরছে, মানে আমার কপিরাইট ভিডিও আছে না সেটা কিন্তু আমার ইউটিউব থেকে চেক করছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কপিরাইট দশ মিনিট চেক হয়ে যাবে বন্ধুরা। তো ওয়েট করুন, এটা কিন্তু কপিরাইট থাকলে কিন্তু কপিরাইট ইস্যু থাকবে, আর এখান থেকে যদি কপিরাইট না থাকে তো এখান থেকে নো ইস্যু সাউন্ড লেখা থাকবে। তো আমি বন্ধুরা এটা করুন, এটা কিন্তু চলে আসবে, পড়ায় কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কপিরাইট কিন্তু চেক করা হয়ে গেল। এখন কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা উঠছে কি, আপনার এখান থেকে নো ইস্যু সাউন্ড লেখা উঠছে, মানে আপনার কিন্তু কপিরাইট নেই। আর এখান থেকে কিন্তু আমার টিক মার এসেছে, দেখতে পাচ্ছেন টিক মার কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা এখান থেকে কপিরাইট থাকতো সেখান থেকে এখান থেকে কপিরাইট অ্যাক্টিভ কপিরাইট লেখা থাকতো, আর এখানে গুণ আইকন আসতো। আর আপনার যেহেতু ভিডিও কপিরাইট নেই, সে দেখতে পাচ্ছেন এখান থেকে নো নো ইস্যু সাউন্ড লেখা উঠছে, আপনি কিন্তু সাউন্ড লেখা উঠবে, সেক্ষেত্রে কিন্তু আপনি কপিরাইট নেই। তো বন্ধুরা এখন কিন্তু আপনি চাইলে কিন্তু ইউটিউব ভিডিও আপলোড করতে পারবেন, আর যদি আপলোড না করেন সেখানে এখান থেকে বের আসবেন বন্ধুরা। তো আমি যেহেতু এখান থেকে আমি ইউটিউব ভিডিও আপলোড করবো না, সব বন্ধুরা এখান থেকে কিন্তু বের আসবেন। তো বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি ইউটিউব ভিডিও কপিরাইট আছে কিনা তোমাদের ইউটিউব ভিডিও আপলোড করার আগে কিন্তু আপনি ইউটিউব চেক করে দিতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে কিন্তু আপনি ইউটিউব ভিডিও আপলোড করতে পারবেন, নেক্সট ট্যাপ করবেন। নেক্সট ট্যাপ করার পর এখান থেকে যদি আপনি পাবলিক করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিও আপলোড করবেন। তো বন্ধুরা আমি আপলোড করবো না, আপলোড করার জন্য এখান থেকে আপনি জাস্ট এখান থেকে বের আসবেন। তো বন্ধুরা আমি এখান থেকে ক্যান্সেল করে দেবো, আপনি কিন্তু এখান থেকে ক্যান্সেল করে বের আসবেন বন্ধুরা। আপনার কিন্তু ইউটিউব ভিডিও আপলোড হলো না, এখান থেকে কিন্তু বের আসবে। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি, আপনি ইউটিউব ভিডিও আপলোড করার আগে আপনি আপনার ইউটিউব ভিডিও সার্চ করবেন কিংবা চেক করবেন যে আপনার ইউটিউব ভিডিও কপিরাইট আছে কিনা। তো বন্ধুরা অনেক কমান এসেছিল, জাস্ট আমি আপনাদের ভিডিও বানিয়ে দেখে দিলাম। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার ছোট্ট চ্যানেল ভিডিও যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বাদ দিয়ে দিবেন। যদি ফেসবুক পেজ থাকেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন, আর যেসব বন্ধুরা পারে না তাদের অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন। তো দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সব সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।